প্রিয় দর্শক, মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু মানুষের মতো এত ভয়ঙ্কর এবং নৃশংস জীব বোধহয় পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। আজকে আমাদের এই ভিডিওটিতে থাকছে প্রাচীন ইতিহাসের কয়েকটি ভয়ঙ্কর এবং নৃশংস মৃত্যুদণ্ড পদ্ধতি, যা শুনে আপনার গা শিউরে উঠতে পারে। প্রথমটা হলো নিকলেজিন। নিকলেজিন এমন একটা ভয়ঙ্কর মৃত্যুদণ্ড পদ্ধতি যেখানে একটা পেট্রোল ভর্তি রাবার টায়ার জোর করে কয়েদির শরীরের মধ্যে ঢোকানো হয় এবং তারপর টায়ারটির মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই প্রক্রিয়ায় অপরাধী তীব্র আগুনের জ্বালা যন্ত্রণা ভোগ করে এবং তার মারা যেতে প্রায় বিশ মিনিট সময় লাগে। দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া বা ভারতে এই মৃত্যুদণ্ড প্রক্রিয়া খুবই সাধারণ ছিল। উনিশশো নব্বই এবং আশির দশকে চোর কিংবা ধর্ষণকারীকে সাধারণ জনতার সামনে এই শাস্তিগুলো দেওয়া হতো। দ্বিতীয়টা হলো the rack. সর্বপ্রথম প্রাচীন গ্রিসে এই পদ্ধতি চালু হয় এবং পরবর্তী মধ্যযুগে এটা মধ্য ইউরোপেও চালু হয়ে যায়। সাধারণত একটি টেবিলের উপরে অপরাধীর চার হাত পা বেঁধে দেওয়া হতো একটি রোলারের সাথে, তারপর একটি জল্লাদ ওই রোলারটি ঘুরিয়ে থাকতো। যত বেশি ঘোরাতো তত টানের সৃষ্টি হতো, আর এইভাবে একটা পর্যায়ে অপরাধীর হাড় ভাঙতে শুরু করত এবং টানের কারণে তার মাংস ও চামড়া ছিঁড়তে থাকতো। এইভাবেই অনেক যন্ত্রণার সাথে তাকে মৃত্যুবরণ করতে হতো। তিন নম্বর শাস্তিটা হলো র্যাট ইন এ ব্যাকেট। অস্বস্তিকর পরিবেশে পড়লে ইঁদুররাও অস্থির হয়ে হিংস্র হয়ে ওঠে। ইঁদুরের এই স্বভাবকে অস্ত্র বানিয়ে এই মরণ যন্ত্রণা তৈরি করা হতো। জ্যান্ত ইঁদুরকে একটি বালতির মধ্যে ঢুকিয়ে উল্টো করে রেখে দেওয়া হতো অপরাধীর পেটের উপর। তারপর ধাতুর তৈরি বালতির উপরে রেখে দেওয়া হতো আগুনের তৈরি গরম কয়লা। এরপর এই বালতিটা গরম হয়ে যেত এবং এন্দুরগুলো প্রচন্ড গরম অনুভব করত। আর এইরকম যন্ত্রণা থেকে বাঁচার জন্য ইঁদুরগুলো অপরাধীর পেট ছিঁড়ে পেটের ভিতরে চলে যেত আর দেহের ভিতরে থাকা নারী তার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিঁড়ে ফেলত। তাতেও যদি অপরাধীর মৃত্যু না হতো তাহলে সেই গরম কয়লা তার পেটের ভিতরে ঢুকিয়ে দেওয়া হতো, যার ফলে সে অপরাধী করুণ মৃত্যু হতো। চার নাম্বার সাজাটা হলো হেড ক্রাস্টার। একটি মেশিনের মধ্যে অপরাধীর মাথা লোহার তৈরি টুপির মাধ্যমে আটকে দেওয়া হয়, তারপর উপর থেকে স্ক্রু দিয়ে চাপ দেওয়া হয়। এক পর্যায়ে চাপ দিয়ে তার মাথাটিকে ফাটিয়ে দেওয়া হয়। চাপের কারণে আস্তে আস্তে অপরাধীর জোয়াল ভেঙে যেত আর চোখ দুটো বেরিয়ে পড়তো, আর তখন সে অবস্থায় অপরাধীর মৃত্যুটাই হলো শান্তির। পাঁচ নাম্বার সাজাটি হলো জার্মান চেয়ার। The র্যাকারের মতো একইভাবে এই শাস্তিতেও অপরাধীকে দুই দিক থেকে বেঁধে দেওয়া হতো এবং তার কোমর বরাবর একটি চেয়ার রাখা হতো। তারপর একটি যন্ত্রের সাহায্যে এই চেয়ারটিকে উপরে উঠানো হতো, যার ফলে অপরাধীর মেরুদণ্ডে প্রচন্ড চাপের সৃষ্টি হতো। তারপর আস্তে আস্তে মেরুদণ্ডের হাড় ভেঙে যেত এবং তার দেহ ছিঁড়ে যেত। এটা এতটাই যন্ত্রণাদায়ক যে বহুত সময় অপরাধী জল্লাদের কাছে মৃত্যু ভিক্ষা চাইত। এর পরের সাজাটা হলো ফ্লেইং। এটি স্কিনিং নামেও পরিচিত ছিল।
মানব ইতিহাসের সবথেকে নির্মম এবং বেদনাদায়ক মৃত্যুদণ্ড পদ্ধতিটি হলো এই ফ্লেইং পদ্ধতি। এই প্রক্রিয়ায় অপরাধীকে জীবিত অবস্থায় একটি ধারালো চাকু দিয়ে তার শরীরের পুরো চামড়া তুলে ফেলা হয়, শুধুমাত্র মুখের উপরের চামড়া রেখে দেওয়া হতো। তারপর তার চামড়া তুলে নেওয়া দেহটাকে রোদ্রে শুকানো হতো। তাতেও যদি তার মৃত্যু না হতো তাহলে তাকে বিশাল গরম তেলভর্তি হাঁড়িতে ফেলে দেওয়া হতো এবং সে অতি যন্ত্রণার সাথে মৃত্যুবরণ করত। এরপরের সাজাটা হলো ব্রাজিন বুল। প্রাচীন গ্রিসের আবিষ্কার ছিল এই ব্রাজিন বুল। এটি আসলে পিতলের তৈরি একটি ষাঁড়, যার ভিতরটা ফাঁকা এবং আরেকটা ঢাকনাযুক্ত। এই ঢাকনাটা খুলে আসামিকে হাড়ের মধ্যে ভরানো হতো। তারপর হাড়টির নিচে আগুন লাগিয়ে দেওয়া হতো আর আগুনের তাপে মারা যেত ভিতরে থাকা আসামি। এই হাড়টা এইরকম ভাবে তৈরি করা হতো যাতে করে ভিতরে থাকা অপরাধীর আর্তনাদ বাইরে থেকে অনেকটা হাড়ের মতো শোনা যেত। প্রাচীন গ্রিসে অপরাধীকে এভাবে খোলা ময়দানে সাজা দেওয়া হতো আর এখানে অংশ নিত রাজকীয় পরিবার এবং গণ্যমান্য ব্যক্তিরা। শেষ পদ্ধতিটা হলো ইমপ্লিমেন্ট। এটি আরো একটি নির্মম নির্যাতন পদ্ধতি। এই পদ্ধতিতে আসামিকে উলঙ্গ অবস্থায় হাত পা বেঁধে একটি সুচালু তেল মাখানো কাঠের লাঠিকে তার পিছন দিয়ে ভরে দেওয়া হতো। তারপর সেটি মুখ অথবা মাথা দিয়ে বের করা হতো। এই ক্ষেত্রে অপরাধীর দেহের ভিতরে থাকা নারী ও তার অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে প্রচন্ড যন্ত্রণার সৃষ্টি করত। কোনো বাচ্চা শিশুকে যদি এই পদ্ধতিতে মারার পরিকল্পনা থাকতো তাহলে বাচ্চাটিকে তার মায়ের কুলে দিয়ে একইভাবে লাঠি দিয়ে বাচ্চাটিকে তার মাকে বিদ্ধ করা হতো আর তারপর আসামিদেরকে কাঠপিণ্ড অবস্থাতে জনগণের সামনে ঝোলানো হতো। তো বন্ধুরা, এই ছিল মানব ইতিহাসের কয়েকটা জঘন্যতম মৃত্যুদণ্ড পদ্ধতি। এর মধ্যে থেকে কোনটি আপনার কাছে বেশি ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়ক বলে মনে হয় প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।